নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব চিকেন পটেটো টিকিয়া রেসিপি। চিকেন পটেটো টিকিয়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে এরকমভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। এবার আলু আর চিকেনগুলোকে প্রেশার কুকারে নিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে একটা চাটনি বানিয়ে নেব। এখানে ধনে পাতার পরিমাণটা বেশি নিয়েছি আর পুদিনা পাতা অল্প নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, দেবো কিছুটা তেঁতুল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বিট নুন, হাফ টিস্পুন নুন, দেবো 1 টিস্পুন চিনি। অল্প জল দিয়ে চাটনিটাকে তৈরি করে নিচ্ছি। এইভাবে চাটনিটাকে তৈরি করে নিলাম। এভাবে চাটনি বানিয়ে আপনার যে কোনো ধরনের স্ন্যাক্স অথবা যে কোনো ধরনের বড়ার সাথে খেতে পারেন। আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে স্ম্যাশ করে নেব যাতে কোনো দানা না থাকে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা চিকেনের পিসগুলোকে নিয়ে নেব। চিকেনটাকে আলুর সাথে মেখে নিচ্ছি। চিকেনটাকে আলুর সাথে মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, 1 স্পুন গোলমরিচ গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন চিলি ফ্লেক্স, দেবো একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, 6-7 কোয়া গ্রেট করা রসুন, 1 ইঞ্চি গ্রেট করা আদা, কিছুটা কুচনো ধনেপাতা, দেব 2 টেবিল চামচ ময়দা আর দেবো 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প বাটার। এবার সমস্তটাকে ভালো করে মেখে নেব। সমস্তটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে অল্প সাদা তেল নিয়ে টিকিয়াগুলোকে তৈরি করে নেব। সব কটা টিকিয়া তৈরি করে নিলাম। এবার এই টিকিয়াগুলোর ওপরে আমি অল্প করে সাদা তিল ছড়িয়ে দেব। তিলগুলোকে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, নাহলে ভাজার সময় বেরিয়ে যাবে। গ্যাসে একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এই তাওয়ার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এর মধ্যে টিকিয়াগুলোকে দিয়ে দেব। এবার অল্প সাদা তেল ধার দিয়ে দিয়ে দিচ্ছি। একদিকটা 2 মিনিট মতো রেখে ভেজে নিয়ে উল্টে দেব।
আরেক দিকটা যখন লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন দুই একবার উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে। ভাজার সময় একটু চেপে চেপে দিয়ে ভেজে নেবেন, তাহলে ভেতরটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। টিকিয়াগুলো ভাজা হয়ে গেছে, আবার তুলে নেব। একটা টিকিয়া আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। খুব অল্প উপকরণ এবং খুব অল্প সময়ে আপনারা এইভাবে চিকেন পটেটো টিকিয়া বানিয়ে খেয়ে দেখতে পারেন।